এবার টেনে দেবে।
মালগাড়ি দিয়েছে, গেটে আটকে আছি। তো এই যে আমরা গেটে আটকে আছি, মালগাড়ি দিয়েছে, তো বিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ বল। হ্যাঁ,
এদিকে মেল গেল, এদিকে আবার মেল ঢুকলো। না, ওটা মালগাড়ি ছিল।
ডিমের সাদাগুলো খেতে হবে, ফল খেতে হবে।
এবার গেট খুলবে তো না খুলবে না? তো একটা মালগাড়ি গেল, একটা মেল গেল, এবার গেট খুলবে তো? স্টার দিচ্ছে আগে। খুলেছে, যাচ্ছি আমরা বাইক থেকে। আয় পুটু টাকা
ও মাতাজি, কি করছো তুমি?
দেখি একটু সুন্দরীদের নিয়ে।
একটু দূর থেকে নাও, পুরো ড্রেস আপটা দেখাও।
হ্যাঁ ওই যে স্বামী জায়গা পাচ্ছি না। এই তাকা না সুস্মি, এই সুস্মি তাকা। এই যে আমাদের পাগলি। তো এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে
লিপস্টিক, লিপস্টিক ওয়াটারপ্রুফ।
লিপস্টিক উঠে গেছে, এই দেখো
আমাকে কিন্তু থাকতে দেবে না, তুই যদি থাকতে দিস তোর কাছে তাহলে থাকতে পারবো। বেশি থাকতে দেবে? বেশি তোমাদের সঙ্গে শুতে দেবে?
কি নাম?
Fish fry, fish finger করেছে, ফিঙ্গার।
fry. আচ্ছা হ্যাঁ, এটা তো ফিঙ্গার টাইপের হয়েছে, ফ্রাই হলে তো চ্যাপটা টাইপের হতো।
ওটাও আছে, দু রকম করেছে।
কিন্তু হেবি টেস্টি হয়েছে, হেবি লাগছে। আর গেটটা খুব সুন্দর সাজিয়েছে না? একটু গেটটা দূর থেকে তোলো তো। না, এরকম গেটে তুলো, আমি ঢুকছি, ঠিক আছে?
ও তাই পরিষ্কার আছে। আমি তো তো পরিষ্কার দেখতে পাচ্ছি। আচ্ছা
হুম।
ঠিক আছে।
ছোট ভাই আর ছোট
আর হবে না, জব করে
অন্ধকার হচ্ছে, খুললাম।
তোর পিঠ একটা মারি দে। এই না, এরকম চালা, এই কর।
কি ওটা?
আরে বেরি কলা বেরি কলা বেরি কলা কলা বেরি।
শুধু খালি আইসক্রিম খাচ্ছিস?
কালকে যাতে আমার শরীর খারাপ হয়ে যায়।
হুম, খুব ভালো। কি এখনো খাবার দেয়নি? হ্যাঁ, খাবার দেয়নি এখনো।
লজ্জা করে বেশি কেউ খেতে পারে না।
বলে লজ্জা, মানে উল্টো উল্টো, তার মানে বলতে চাইছে উল্টো।
হ্যাঁ, লজ্জা করে কম খাবো না বলতে পারে, ওটা বেশি খাবো না
হ্যাঁ, ওটা বলতে পারছে না তো, ওই জন্য মানে উল্টো বললো।
বলতে পারে না। আমার হয়ে
তো এই যে খালি থালা নিয়ে বসে আছি।
উনি জানে, উনি দেখেছে আমি খেয়েছি কিনা বলুন।
কি যেন ফিশ ফ্রাই, কাসুন্দি দেবে না? কাসুন্দি দেয়নি, তার আগে খাওয়া শুরু করে দিয়েছি। আজকাল লাল লাল কাসুন্দি হয় কেন? হুম, ফিশ ফ্রাইটা দেখো পুরো মাছ কিন্তু ভর্তি,
তোরা দুজনে একা থাকবে তো?
এবার দারুণ টেস্টি হয়েছে। তো রাধা বল রাধা বললো বিয়ে আর কি চানা মশলা পড়ে গেল।
এই এখানটা দেবে তো একটু।
খাওয়া শুরুই হচ্ছে তো, খাওয়া কোথায় হলো?
ও তাহলে ঠিক আছে।
এই যে এখনো ফিশ ফ্রাই খাচ্ছি, তোমাকে ফিশ ফ্রাই দিল।
হুম,
এই যে এবার কচুরি খাবো।
খা।
কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ, একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ আমরা তো লাস্ট ব্যাচ, ওর জন্য আর গরম নেই। দুঃখের বিষয় গরম নেই।
আমি বেশ কচকচে খাচ্ছিলাম বসে বসে ওখানে, কচকচি।
হুম, দিলে না দাদা?
ভাবছিলাম হাতে করে নিয়ে বেরোই, সে তো বললো বৌমা আসছে যা।
ছোট বৌদিমণি কেন ছোট বৌদিমণি কেন ফাঁক করলো? আপনি কি গাইড
না, চানা লাগবে।
আপনি তাহলে কি গাইডলাইন করলেন? আপনি তো কাছে।
তুমি খোঁজ করো, তুমি এবারে ভুলে গেছো আমাকে, এইটা আমার ভারী দুঃখ লাগলো।
আপনি না না না, আপনি আপনি মাইন্ড করবেন, আপনাকে সকাল থেকে আমি দেখতে পারি, আমি জিজ্ঞেস করছি।
তাহলে তো আরো খোঁজ নেওয়ার দরকার ছিল, তাই না? হ্যাঁ, আরো খোঁজ নেওয়ার দরকার ছিল।
I am very very sorry, আমার এটা ভুল কি জানি না আমি জানি।
ও তো ঘরের ডাল ভাত হয়ে গেছে ওইটা, বুঝলে?
আমি তো ওই যে আসিনি।
তুমি আমার যতই বলো আমি বেঁচে যাব, মরবে তুমি।
কার ঘাড়ে গাছ কার পাশে চাপে
তোমার কপাল ভালো বলো।
ইচ্ছে করে বলছে আমাকে, জানো?
চাপিয়ে দিচ্ছে, আমি তো খোঁজ নিচ্ছি সন্ধ্যে থেকে। বৌদিমণিকে সকাল
সিকিউরিটি গার্ড।
তুমি বসে পড়ো না।
রাইসটা গরম আছে কিন্তু।
রাইস খাবো দুটো লুচি। না না না, এখন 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 দাদা
তাই তো দিয়ে চলে গেল।
হ্যাঁ, নিয়ে নাও না, এসছে যখন।
হুম, আরে গোল গোল মাংস দাও না,
হ্যাঁ
ওই তো এইটা দাও, এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেবো।
বাহ, কত মাংস দিয়ে দিয়েছে।
তো বলো।
লুচি রেখে দিয়েছে, লুচি দিয়ে চিকেন দিয়ে খাবো বলে। চিকেন কষা আর লুচি। চিকেন রয়েছে, তবু চিকেন নিয়ে নিলাম।
কত চিকেন খাচ্ছ গো?
হুম, আমি কালকে খাইনি, সকালে খাইনি, সব একবারেরটা খেয়ে নিচ্ছি, বুঝলে? হুম, বলো, সুদে আসলে একবারে পাপড়।
ব্যাস,
চাটনি নিয়ে নি, পাপড় নিয়েছিস খালি। ওই দিদির পাতে চাটনিটা দেখিয়ে দাও, দিদির পাতে চাটনি শেষ হয়ে গেছে। না,
মিষ্টি
একটা দাও।
এদিকে
আমি একটা
আর দাও, এদিকে এদিকে।
না না,
ওই বিশাল কোথায় গেল? বিশাল গরম জল কোথায়?
আর একটা দাও না সন্দেশ। Thank you, thank you. দুটো সন্দেশ নিলাম, সন্দেশ খেতে ভালোবাসি। আর রসগোল্লা চিপে নিলাম।
এটা বাটারস্কচ।
এটা
বাটারস্কচ।
সন্দেশ খাচ্ছি, সন্দেশ। আর গুড়ের সন্দেশ করতে পারতে তো, শীতকালে তো গুড়ের সন্দেশ বেশি ফেভারিট না? মুখটা পুরো একদম মিষ্টি ভর্তি হয়ে গেল।
ব্যাস ফিনিশিং হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ।
হুম, খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট।
এই আইসক্রিম,
আর এই পান মশলা, পান মশলা না, জোয়ান নিয়ে বাড়ি চলো।
আইসক্রিমটা খোলো। এই যে বাটারস্কচ।
একে দাও, এ খেয়ে দেখ।
লোভ না দেখতে কি
মাছের মাথার মুন্ডু মুখ কোথায়?
বাইরে আছে,
ও আছে মুখ এইখানে।
কিছুই তো খাইনি, লেজা টাকা ভেঙে খায়নি।
ঠিক আছে। ওই মদন, ওই তো এর মেয়ে।
নি খাবার খাওয়া হয়ে গেছে, জল খাওয়া।
তোমারই বোতল তো, মুখ দিয়ে খাও না।
মুখ দিয়ে খাওয়ার অভ্যেস নেই আমার। ওম শান্তি।
তুমি খেয়েছো বেশ ভালো করে? ভালো খাও। আমি খেয়েছো তুমি?
এই আমাকে বলছো না,
হ্যাঁ গো।
কি আর কি করলাম।
দেখো না, লেজাটা একটু খুঁটে খেতে হয় তো, লেজাটা খুঁটে খাইনি।
একটুও খাসনি?
না, ফিনিশ।
ও মামি, এগুলো নিয়ে যাবো, এদেরকে বাসা হাতে খাওয়াবো,
চলো উঠি তাহলে।
সকালে খাওয়াবো মামা।
আস্তে আস্তে।
কি জানি ওর।
তারপরে আবার আর একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। এটা কি আইসক্রিম? হ্যাঁ, chocolate, chocolate ice cream,
Chocobar
chocobar. আচ্ছা, চকোবার আইসক্রিম খাएंगे কাশ্মীর যাएंगे। লিপস্টিক ঘেটে যাবে এই আইসক্রিম খেলে।
চুষে খাচ্ছ কেন? কামড়ে কামড়ে খাও না।
হুম,
না।
খেলে ভালো।
দাঁড়িয়ে থাকবে।
বাটিটা একটা কি বলুন তো, একটা এই আছে না খুন্তি করে, ওইটাই ঠিক ছিল, কিন্তু তুমি তিন চার রকম কোয়ালিটি নিয়ে এসেছো।
এখনো কতগুলো আইসক্রিম বেঁচে আছে।
এই যে।
ও, পেটি, পেটিতে রয়েছে। আমি জানি এমনি রয়েছে নাকি, খুললেই দেখা যাবে। ধোয়া বেরোচ্ছে দেখি। বন্ধ আছে খুলে নে।
I love you, I love you.
ওরে বাবা, মালা এটা নাকি মালা? আমার এই জামা আমার শাড়ির সঙ্গে ম্যাচিং রে, সত্যি পরে নি। হাতের ব্রেসলেট বানিয়ে দি, সুন্দর করে সুন্দর করে দাঁড়, ওরকম না, হাতের ব্রেসলেট বানাই।
I love you.
উরি বাবা।
I love you.
এইটা হলো তিশা।
তিশা পালি।
বন্ধ করবো?
আমি করছি। আর এইটা হলো সোনু, এইটা হলো সুজি,
আমার নাম হলো
আর এইটা হলো মাম্মা, আর এইটা হলো ছোট্টু।
নাও, তোমাকে একটা দিলাম।
এত ভিডিও করছো কেন মামি? ও মামি, এত ভিডিও করো না, বেশি পাংচার হয়ে যাবে।
আমার ভিতর
মিঠুকে জিজ্ঞেস করো তো কোনো কৌটো টোটো খালি আছে নাকি তেলটা ভরার জন্য।
কড়াই একটা তেল আছে, কড়াই একটা তেল।
পাগলি, এটা আমার পাগলি।
তো কি তোর বিয়ে নাকি তুই বেশি জিনিস পাবি?
তা আমি তো একটা জিনিস পাইনি, চুপ কর।
তুই নিচে হয়েছিস?
হ্যাঁ, তুলো তুলো, ফটো তোলো।
এই বাম বলিস না।
না না, সামনে দেখে নেবো।
পুটুকেও হেভি সুন্দর লাগছে আর পুটুর বরকেও হেভি সুন্দর, দুজনের মুখে হেভি মিষ্টি।
দাও তো দেখি।
না, তোকে অত দেখতে হবে না।
মালগাড়ি যাচ্ছে, কয়লা ভর্তি গাড়িতে পুরো, কয়লাই তো। আসার সময়ও মালগাড়ি, যাওয়ার সময়ও মালগাড়ি পড়েছে। আর এই যে আমরা গাড়িতে বসে আছি। তিশা, হাই করে দে।
হাই। আমরা এখন দশবার ওখানে।
ধর ধর, খেলটুমা খেলটুমা
মালগাড়ি চলে গেল, এবার গেট খুলবে।
বলবে না।
বদমাইশ করবি না।
ওই দেখো,
ও গুগল পালিয়ে
ওই আগে না।
এই মালগাড়িটা গেলে মনে হয় গেট খুলবে।
মেল এটা।
মেল।
মালগাড়ি না গো,
তখনও একটা মাল গেছে, তারপরে মেল গেছে আসার পথে, আবার যাওয়ার বাড়ি যাওয়ার পথেও এক মেল মাল গেল, আবার মেল গাড়ি গেল।
এই মাল মাল গাড়ি বলো
আগেরটা আগেরটা মাল গাড়ি ছিল আর এইটা মেল গাড়ি, আর আসার সময়ও তাই হয়েছিল।
তাহলে শুধু ইয়ে ভাল লাগে।
না না, এটা দেখে যদি না ওঠে চলে যাবে,
Tata, bye bye.
Tata bye bye. আবার
চলে গেছে।
গেট খুলে যাচ্ছে।
ওইটা দেখো, ওইটা
ওদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে এখনো,
গাড়িটা দেখা, ওই তো এই জানলা দিয়ে দেখো।
পারছি না বলে
ওই যে গাড়ি একটা দাঁড়িয়ে আছে এখনো, আমরা দাঁড়িয়েছিলাম বলে গেটটা খুলে দিল।
মাল।
হুম।
ব্যাপার দেখেছি আমি দাদা শুনেই মানে অবাক হয়ে।
ওই দেখো,
কি বলে?
ওখান দিয়ে একটা অর্ডার করলাম।